এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম চাচ্ছে ওরকমই চাওয়া, এটি বেশি চাইতে হবে কিন্তু চাবো না, ওই দুইশো ষাট।
দুশো দুশো ষাট। আচ্ছা, তারপর তো দাম করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাই আজকে কিন্তু বিগ বিগ সাইজের সুটাম দেহের এক্সক্লুসিভ টোটাল নয় পিস গরু আছে। কিন্তু নয় পিসের ভিতরে রেগুলার হচ্ছে সাত পিস গরু আছে এবং দুই পিস গরু একদম কিন্তু বিগ সাইজের দুইটা গরু আছে। তো এই টোটাল নয় পিস গরু, এই নয় পিস গরু আমাদের জিয়া ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যদি গরু নিতে চান সরাসরি চলে আসতে পারেন জিয়া ভাইয়ের খামারে। তো চলুন আজকে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে এবং আজকের কালেকশনের সুন্দর সুন্দর গরুগুলা কেমন দরদামে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য আপাতত এখন একটু বাজার একটু উপরমুখী উঠছে, মোটামুটি ক্রেতার চাহিদা একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা, দাম তো স্বাভাবিক আছে।
হ্যাঁ, দাম স্বাভাবিক আগের মতোই আছে, অসুবিধা নাই দামের।
আচ্ছা আচ্ছা, তো আজকে টোটাল তো মনে হয় নয়টা দেখাবেন নাকি ভাই?
আজ কালেকশন নয় পিস, তার মধ্যে দুইটা আপনার বিগ সাইজের গরু, ওই দুইটা একটু একসঙ্গে দিব, কিন্তু আলাদা একটু দেখাবো।
আচ্ছা, ওই দুটো একটু পরে দেখাবেন, মানে একসাথেই থাকবে একটু পরে আর কি।
হ্যাঁ, একটু পরে দেখাবো, পরে
আচ্ছা, তো আর সাতটা আছে একেবারে রেগুলার।
রেগুলার মানে যেরকম ভিডিও দিই প্রত্যেক দিন ওরকমই পার্সেন্টের গরু আছে, কিন্তু ভালো আজকের গরু খুব ভালো, সবই বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো সবই দেখছি একদম বিগ বিগ সাইজের গরু, সবসময় তো বড় সাইজের গরুই কালেকশন করা হয়।
হ্যাঁ
তো আজকে কি ভাই লটে কি গরু পাবে দর্শকে?
অবশ্যই অবশ্যই, একবার একবার পানির দামে দিতে দেবো আজ গরু।
একবার ভাষায় দিবেন আজকে? আচ্ছা ইনশাল্লাহ। তো চলুন গরুগুলো আগে দেখাই দর্শকদের।
দেখান,
বন্ধুরা আমাদের জিয়া ভাইয়ের সিরিয়ালে এক নাম্বার গরু, মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু। ভাই এটা তো শাহিওয়াল না?
হান্ড্রেড সাইওয়াল ভাই, এটা দুই দাঁত ভাই,
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার? দাঁতে দুইটা, মাশাল্লাহ একদম ফুল ফ্রেশ দর্শক। দাঁতে দুইটা, হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের একটি গরু। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ওজন এটার সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাস, খামার উপযোগী এক কথায়।
একবারে যেটা বাস্তব আছে মাংস সেটারও রেটে দিচ্ছি আমি, কিন্তু এক্সট্রা কোনো আমার বাড়তির কথাবার্তা পাবেন না।
আচ্ছা দাম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না যেটা জেনুইন ওইটাই কিন্তু জিয়া ভাই দিবে এবং দিতে দিতেও আছে কিন্তু প্রতি ভিডিওতে।
হ্যাঁ এটাই,
আচ্ছা জিয়া ভাই দাম কেমন কি চাচ্ছিলেন এটা?
এটার দাম চাওয়া মেলা, চাইলে চাওয়া যাবে দুই লাখ দশ পনেরো চাওয়া যাবে, কিন্তু চাই লাভ হবে না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম।
আচ্ছা, বেচা কিনা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতর কি জিয়া ভাই দাম দর করার সুযোগ আছে দর্শকে যদি আসে?
সুযোগ তো সুযোগ তো অবশ্যই, সিঙ্গেলের সুযোগ আছে, আবার লটেও সুযোগ আছে, সুযোগের শেষ নাই।
লটেও সুযোগ আছে। আচ্ছা দর্শক, সুযোগের কিন্তু শেষ নাই। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম বলতে পারেন, হালকা দাম দর করার সুযোগ আছে।
হাঁটো তুমি সামনে থেকে,
খুব কোয়ালিটি সম্পন্ন একটি গরু। এই যে দেখুন দুই সাইড থেকে আমরা দেখাই, যেমন লাভি কম্বল আছে মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটি গরু, শাহিওয়াল ব্রিডের গরু, কান কোনো কিন্তু বেশ লম্বা আছে। তারপর আমরা দুই নম্বর গরুটা দেখবো। দুই নম্বর গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব একটা বিস্কিট কালারের গরু, খুব ভালো।
এটা কি দাঁত হয়েছে নাকি ভাই?
এটারও দুই দাঁত।
এটারও দাঁতে দুইটা।
হ্যাঁ, ওজন এটারও সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গরুটার? সাড়ে পাঁচ মণ প্লাস। আচ্ছা, তারপর তো দর্শকের এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক খুব সুন্দর বিস্কিট কালারের একটি গরু দেখুন, সিরিয়ালে দুই নম্বর গরু।
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। জিয়া ভাই, এটার দাম কি কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাওয়া এক লক্ষ পঁচাশি, চাবো না, এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে ছাড়া যাবে।
আচ্ছা, বেচা কেনা দাম এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু নিতে পারবেন এই গরুটা। তারপরেও কিন্তু সুযোগ আছে কথা বলার।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
তারপরে তিন নাম্বারটা একটু দেখি। মাশাআল্লাহ, ডাবল বডির গরু।
খুব খুব ভালো গরু দেখেন।
দর্শক আজকে যে গরুগুলো আছে একেবারে কিন্তু হিট কালেকশন আছে আমাদের জিয়া ভাইয়ের কাছে। টোটাল নয়টা আছে, নয়টাই কিন্তু একদম হিট কালেকশন। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
এটারও দুই দাঁত ভাই।
এটারও দাঁতে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, যেমন লাভি কম্বল মাশাআল্লাহ, পাগলাও কিন্তু বেশ লম্বা আছে, হাইটও ভালো আছে। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ওজন এরও সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
সাড়ে পাঁচ মণ প্লাস চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম দাম চাবো না, চাইলে চাওয়া যাবে কিন্তু চাবো না।
বেচা কিনা বলে দেন।
এরও এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, তারপর তো সুযোগ আছে কথা বলার ভাই।
সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করে আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন।
চার নম্বর গরুটা দেখান, এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই, কিন্তু এর কোনো পার্সেন্টের মানে ঘাটতি নাই,
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের গরু ভাই? একেবারে হান্ড্রেড শাহিওয়াল, যেমন লাভি কম্বল, মানে পার্সেন্টেজ দিয়ে একশোতে একশো নাকি?
একশো একশো পার্সেন্ট।
আচ্ছা, এই যে দেখুন দর্শক, লাভি কম্বল দেখেন মাশাআল্লাহ।
দেখে নেবে দর্শক, অসুবিধা নাই। আমি কি মুখে বললে হবে?
না না দর্শকেরা অবশ্যই জাতমান কোয়ালিটির উপরে তো নির্ভর হবে।
গরু তো গরু তো জাতের হওয়া লাগবে, সেই ক্ষেত্রে দেখিলেন গরু কাক বলে।
আচ্ছা, ওজন কেমন আছে এখন?
ওজন এটার ওজন হয় পাঁচ মণ প্লাস ভাই।
পাঁচ মণ প্লাস। আচ্ছা দর্শক, জাতমান কোয়ালিটি দেখে গরু নেবেন, অবশ্যই কিন্তু লাভবান হবেন ভবিষ্যতে। আর আজকে যে গরুগুলো আছে একেবারে কিন্তু টপ কালেকশন। দাম কেমন চাচ্ছেন ভাইটার?
দাম চাওয়া চাওয়া পঁয়ষট্টি, পঁয়ষট্টি না এক লক্ষ এক লক্ষ বাহান্ন হাজার।
বেচা কিনা বলে দেন। এক লক্ষ বাহান্ন হাজার। তারপর তো সুযোগ আছে কথা বলার।
সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ বাহান্ন হাজার চা দাম বলতে পারেন, তারপরেও কিন্তু সুযোগ আছে কথাবার্তা বলার। ঠিক আছে, প্রতিটা গরুই আমরা সুন্দরভাবে দেখাইতেছি, একদম টপ কোয়ালিটির গরু কিন্তু আছে আজকে। আচ্ছা, তারপরে গরুটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু সিরিয়ালের সিরিয়ালের।
হ্যাঁ, এটা হান্ড্রেড শাহিওয়াল দেখেন জাত, আমার কালেকশন শাহিওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল না ভাই? সবসময় তো ভাই শাহিওয়ালই কালেকশন থাকে নাকি? আচ্ছা, আর শাহিওয়ালের ভিতরে যেগুলো টপ কোয়ালিটি হাই পার্সেন্টেজের এগুলাই হয় কালেকশন করেন।
হ্যাঁ, টপ কোয়ালিটির গরুগুলো আমি কিনি।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
এটারও দুই দাঁত ভাই।
এটারও দাঁতে দুইটা।
হ্যাঁ, ওজন এরও ধরেন সাড়ে চার মণ প্লাস হবে ভাই।
ওজন কেমন আসতে পারে ভাই এখন? সাড়ে চার মণ প্লাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া, পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন।
হুম,
আচ্ছা, তারপর তো দর্শক দর্শকের জন্য সুযোগ সুবিধা আছেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আর এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু সিরিয়ালে শাহিওয়াল বিডের একটি গরু। তারপর ছয় নাম্বারটা দেখবো। মাশাআল্লাহ, ছয় নাম্বারটাও কিন্তু একদম চমৎকার লেভেলের গরু, শিং আছে। এটাও কি দাঁতা নাকি ভাই?
এটা দুই দাঁত।
আচ্ছা, এটাও কিন্তু দাঁতে দুইটা, এই ছয় নাম্বার গরুটা। আর কালোর সাথে কিন্তু হালকা লালের একটা ভাব আছে।
হ্যাঁ, ওজন এটারও সাড়ে চার মণ হবে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন? সাড়ে চার মণ চলে আসবে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
আচ্ছা দর্শক, যেমন লাভি কম্বল মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চা দাম। ভাই বেচা কিনা কেমন কি টার্গেট আছে এটার?
বেচা কেনা ওই কথাবার্তা অবশ্যই কথাবার্তা হবে, আমার দামে তো কেউ নেবে না।
অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই দাম দর তো করবে।
না না, ওনারাও তো আইসা দেখবে, দেখে তারপর দাম দর করবে।
সেক্ষেত্রে আমি তো ধরেন কিনে আনছি একটু রেট দিয়েছি আমিও কমবো, সেও বলবে, তার বেচা কেনার মারফতে হবে কথাবার্তা।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু। তারপর এটা হচ্ছে আপনার সাত নাম্বার।
এবার সাত নম্বর কালেকশনটা দেখেন, হান্ড্রেড শাহিওয়াল কাক বলে দেখেন গরু।
মাশাআল্লাহ দর্শক গরু দেখুন, দেখলেই কিন্তু ভালো লাগবে, একেবারে কিন্তু সুন্দর কোয়ালিটির গরু।
আসলে গরু, হ্যাঁ এগুলা তো ধরেন বাগড়া গরু না, এগুলা অরিজিনাল জাতের গরু।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
এটারও দুই দাঁত ভাই,
এটারও দাঁতে দুইটা। ওজন কতটুকু আসতে পারে?
ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস।
হুম, এটার দাম চাওয়া দাম চাবো না, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
এটাও
এক লক্ষ পঞ্চান্ন হাজার। বেচা কিনা
বেচা কেনা কথাবার্তা আলোচনা সাপেক্ষে হবে, অসুবিধা নাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা দর্শক এই হচ্ছে রেগুলার যে সমস্ত গরুগুলো থাকে জিয়া ভাইয়ের কাছে, এই সাত পিস গরু। তো আরও কিন্তু দুইটা আছে। জিয়া ভাই, যেহেতু আরও দুই পিস গরু আছে আপনার কাছে, এই সাতটা তো একদম রেগুলার সবসময় যে গরু থাকে, এই সাত পিস গরু যদি কেউ একসাথে লটে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সাত পিস গরু কোনো ভাই খামারের জন্য যদি নিতে চায় তাহলে এক লটে নিতে চাইলে সিঙ্গেলে সিঙ্গেলে যে দাম দিলাম আমি, ওরা সিঙ্গেলে কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে হ্যাঁ হ্যাঁ
আর যদি একসঙ্গে এই সাত পিস গরু নিতে চায় তাহলে এই কথা হবে এক লক্ষ তেতাল্লিশ হাজার দাম নেব।
এক লক্ষ তেতাল্লিশ হাজার।
হ্যাঁ,
এর ভিতরে কি আলোচনা সাপেক্ষে দাম দর করতে পারবে?
আলোচনা অবশ্যই আলোচনার সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, এই ওজন কেমন আসবে আবার যে সাতটার পার পিস?
ওজন অ্যাভারেজে অ্যাভারেজে মানে গড় গড়ানো ওজন আপনার দশ কেজি কমবে পাঁচ মনে।
পাঁচ মণ থেকে দশ কেজি কমবে।
হ্যাঁ, সাড়ে চার মন তো হবেই কমনলি।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। না সাড়ে চার মণ হবে আল্লাহর রহমতে,
এটি আপনি ক্যামেরা না, আপনি নিজে নিজে চোখে দেখছেন, সাড়ে চার মন তো অরিজিনাল পাবে, তারপরেও কোনোটার বেশি কোনোটার একটু কম দিয়ে গড় গড়ানোর পর দশ কেজি শর্ট হবে।
সাড়ে চার মণ পাবে একশো একশো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা করে পড়বে এই সাত পিসের দাম পার পিস।
হ্যাঁ,
তো আরও কিন্তু দুই পিস গরু আছে, এই দুই পিস গরু আমরা দেখাবো। তো এইগুলার ভিতরে কিন্তু এই সাতটার ভিতরে কিন্তু আপনারা দাম দর করতে পারবেন। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিয়া ভাই, তো চলুন ওই দুইটা একটু দেখাই দর্শকদের।
আচ্ছা ওই দুটো দেখাচ্ছি
বন্ধুরা এই যে দেখুন গরু দেখুন, আমাদের জিয়া ভাইয়ের কিন্তু এই যে টপ কোয়ালিটি একদম বিগ সাইজের মাথা নষ্ট করা দুটি গরু, এই দুইটা মিলে কিন্তু নয় পিস গরু। জিয়া ভাই, এই দুইটা কি জাতের গরু আসলে?
ভাই। এই দুইটা আপনার আর উলবাড়ি সার যাকে বলা হয় সেই সার এগুলো দেখেন আপনি।
আচ্ছা, করস আছে নাকি কিছুটা?
হ্যাঁ, এটি বাহামা কস আছে, দুইটাই বাহামা কস আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা কিছু করস আছে দর্শক।
এটা হাইব্রিডের গরু বলা হয়। এগুলা তো আপনার
দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত করে হয়ে গেছে ভাই, দুই দাঁত হওয়ার পরে মানে একটা করে ভাঙছে দেখেন।
দুইটা করে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার মানে এই সিরিয়াল এক নাম্বার গরুটার এইটার ওজন কতটুকু আসতে পারে এখন ভাই?
হ্যাঁ, এর মোটামুটি ওজন ধরেন সাত মণ প্লাস হবে।
সাত মণ প্লাস। আচ্ছা, হাইট কি মাপা আছে আপনাদের?
হাইট আনুমানিক মাপা নাই, তবে সঠিক ধরেন ষাট উনষাট ষাট এরকম হবে।
হ্যাঁ এরকম আসবে। আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি, চা দাম মেলা।
আচ্ছা, স্বাভাবিকভাবে বাজার অনুযায়ী কম দামে দেওয়ার চেষ্টা করেন দর্শকদের।
হ্যাঁ, গিরস আমার কাছে চাইছে চারশো, আমি চাবো না, আমি দুই লক্ষ ষাট নেবো
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার এইটা।
এটা।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার আট নাম্বার গরু বলতে পারেন সিরিয়ালে, আর নয়টার ভিতরে। এটা হচ্ছে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম। এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। আমরা যদি এ পাশ থেকে একটু দেখাই, ফুল ফ্রেশ এক কথায়, এক চুল পরিমাণ কোনো খামখোটা কিছু নাই।
দেখেন কোনো প্রকারের কোনো কিচ্ছু না, আপনি ফ্রেশ।
তারপরে আপনারা যদি আইসা যদি আবার দেখতে চান সেক্ষেত্রে বাহিরে আইনা কিন্তু আবার দেখতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে, এক কথায় ফুল ফ্রেশ, লাভি কম্বল আছে, দেখার মতো কিন্তু বিগ সাইজের দুইটা গরু।
দুইটাই একই বাড়ির গরু এবং এক জোড়ারই গরু।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা হচ্ছে আপনার হ্যাঁ নয় নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে সামনাসামনি না এসে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর গরু। এটা দাঁত হয়েছে কয়টা ভাই?
এটারও দুই দাঁত হয়ে আরেকটা ভাঙছে ভাই।
আচ্ছা, এটারও দাঁতে দুইটা, নতুন একটা ভাঙছে নাকি?
হুম,
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটার ওজন সাত মণ প্লাস হবে ভাই,
সাত মণ প্লাস। আচ্ছা, এটা কি সেম সেম নাকি?
সেম সেম। মানে
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম চাচ্ছে ওরকমই চাওয়া, এটি বেশি চাইতে হবে কিন্তু চাবো না, ওই দুইশো ষাট
দুশো দুশো ষাট। আচ্ছা, তারপর তো দাম করার সুযোগ আছে। আচ্ছা, একটু চাপাই দেন জিয়া ভাই এদিকে।
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
গরু গরু দেখিলেন, এখানে দেখেন চূড়া দেখিলেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দেখার মতো দর্শক, টপ কালেকশন কাকে বলে দেখুন, গরু দুইটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারপর রেগুলার যে গরুগুলো, এগুলো কিন্তু খুব ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু, ঠিক আছে। এটাও কিন্তু দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। আচ্ছা জিয়া ভাই, যেহেতু গরু তো দুইটা একদম বিগ সাইজের গরু, এই দুইটা যদি অনেকে আবার যদি জোড়া হিসাব করে, জোড়াতে কেমন দাম চা আছে?
ভাই। হ্যাঁ হ্যাঁ, জোড়াতে আমি তো আসলে চাইলে তো তিন লাখকে চাইতে পারতাম, কিন্তু আসলে আমি একবারে মাইনাস প্লাস করে আমি দাম চাইছি, যেটা আসলে কম।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এই এই গরু দুটার জন্য খুব কম বেশি চাওয়া হবে না, হয়তো মাথার বিশ হাজার আমি ছাড়িয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পাঁচ লাখ বিশ দুইটা কাটা কাটা দাম চাচ্ছি, হয়তো আমি মাথার বিশ হাজার ছাড়িয়ে দিতে পারবো, পাঁচ লক্ষ দাম নেবো আমি।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ লক্ষ টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, তারপর যদি কেউ কথাবার্তা বলতে পারে চায় সেক্ষেত্রে সুযোগ আছে তো?
হ্যাঁ, ওর কথাবার্তা সাপেক্ষে হবে ইনশাল্লাহ, বাদি থাকবে না।
আচ্ছা ইনশাল্লাহ। দর্শক এই দুইটা জোড়া কিন্তু আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কিন্তু আপনার জোড়া হিসাবেও নিতে পারবেন, তবে উপরে বিশ হাজার বাদ দিয়ে পাঁচ লক্ষ টাকা নিবে ভাই।
আমার দুইটা গরুতে পাঁচশো লাভ হলে আমি তো ধরে রাখবো না।
তারপর যদি কথাবার্তা বলতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল হচ্ছে আমাদের জিয়া ভাইয়ের আজকে হিট কালেকশন, নয় পিস গরুই কিন্তু একদম হিট কালেকশন। এই যে দেখুন এই পাশে কিন্তু সাতটা রাখা আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাইছি আগেই। তো এই টোটাল নয়টা, ঠিক আছে। যদি নিতে চান সরাসরি জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।